আজ চলে এসেছি চিংড়ি মাছ সিরিজের লাস্ট মানে সপ্তম রেসিপি নিয়ে। ভাবলাম চলো মেন কোর্সের সাথে খাওয়ার জন্য সাইড ডিশ হিসাবে অথবা স্যান্ডউইচ বা স্টার্টার আইটেম হিসাবে অনেকগুলো রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, তাহলে এবার না হয় চিংড়ি মাছের অথেন্টিক কচুরি তোমাদের সাথে শেয়ার করা যাক। আর আমার আবার চিংড়ি মাছের কচুরি এই শুকনো শুকনো আলু পোস্তটার সাথে খেতে খুব ভালো লাগে। এই দেখো কচুরিগুলো কিন্তু চিংড়ি মাছের পুরে একেবারে ঠাসা। তবে হ্যাঁ, একটু বেশি পুর দিয়ে করতে গেলে কচুরি সবসময় ফেটে যায় অনেকেরই, তাই তো? সেই সব সমস্যা যাতে না হয় তার জন্য দিয়ে দেবো একটা দুটো ছোটো ছোটো ট্রিক্স। সেইভাবে যদি তোমরা করো তাহলে কিন্তু কচুরি একেবারে ফুলকো ফুলকো হবে আর একটুও ফেটে পুর বাইরে বেরিয়ে আসবে না। চলো শুরুতেই কর্তামশাইকে দিই, দেখি কীরকম হয়েছে। ভালো হয়েছে?
হেভি হয়েছে।
হেভি হয়েছে? খাও, আমি বাকিগুলো ভেজে আনি। দেখতেই পেলে কতটা সুন্দর হয়েছে খেতে। তাহলে চলো এবার রেসিপিটা শুরু করে ফেলি। সবার আগে এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা কালো জিরে আর তার সঙ্গে পরিমাণ মতো একটু লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ পরিমাণ ঘি। সাদা তেলও দেওয়া যায়, তবে ঘি দিয়ে করলে স্বাদটা বেশি ভালো হয়। এবার ভালো করে ময়ানটা দিয়ে নেবো। আগে আমি প্রথমে খাবার সোডা দিতে ভুলে গেছিলাম, তাই দিয়ে দিলাম 1 চিমটে খাবার সোডা। এবার ভালো করে আরেকবার জড়িয়ে নেব সবগুলোকে। এখানে তোমরা চাইলে হিংও দিতে পারো, তবে আমি দিই না, কারণ যেহেতু চিংড়ি মাছ দিয়ে করবো তাই চিংড়ি মাছের ফ্লেভারটাকেই স্ট্রং রাখতে চাই। দেখো ভালো করে ময়ান কিন্তু দেওয়া হয়ে গেছে। এইবার জল দিয়ে ময়দাটাকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। এখানে একটা টিপস দিয়ে রাখি, ময়দাটা কিন্তু তোমরা একটু নরম করে মেখো, মানে লুচি করতে আমরা যেরকম মাখি তার থেকে দেখো সামান্য একটু নরম। একটু নরম রাখলে পুর ভরার পরে বেলার সময় কিন্তু ফেটে গিয়ে পুর বাইরে বেরিয়ে আসে না, আর বেলতেও সুবিধা হয়। এবার ওপর থেকে সামান্য একটু তেলের হাত বুলিয়ে দিয়ে 30 মিনিটের জন্য ঢেকে রাখছি। আমি একটা বাটি দিয়ে ঢাকছি, তোমরা চাইলে ভেজা কাপড় দিয়েও ঢেকে রাখতে পারো। এবার একটা মিক্সি জারের মধ্যে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়ে নিলাম প্রথমে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কা, সেটাও কিন্তু মিহি করে কুচিয়ে নিয়েছি। দিচ্ছি 1 চামচ রসুন কুচি আর হাফ চামচ আদা কুচি, তবে সবগুলোই কিন্তু অবশ্যই মিহি করে কুচিয়ে নিয়ে দেবে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে 200 গ্রাম পরিমাণে ছোট চিংড়ি মাছ রয়েছে, ভালো করে ধুয়ে বেছে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার জল ছাড়া এটাকে হালকা করে একটু ঘুরিয়ে নেব, এতে কিন্তু মিহি পেস্ট হবে না। দেখো এই যে, এই জন্যই কিন্তু জল ছাড়া দিয়েছি আর মিহি করে সবগুলো কুচিয়ে দিয়েছিলাম যাতে করে একটা কোর্সলি পেস্ট হবে, অথচ একেবারে পেস্ট হয়ে যাবে না, যাতে করে মুখে কচুরিটা খাওয়ার সময় চিংড়ি মাছটা ফিল করা যায়। সামান্য একটুখানি তেল দিলাম কড়াইতে, তাতে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর দিয়ে দিলাম চিংড়ি মাছের এই বাটাটা। এবার এটাকে কিছুই না 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে নেব। দেখো 1-2 সেকেন্ডের মধ্যে কিন্তু চিংড়ি জল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদ। এবার 2 মিনিট নেড়ে চেড়ে নেবো, ব্যাস। তাহলে এই যে শুকিয়ে গেল একদম পুরটা। এবার এটাকে নামিয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে আরও কিছু মশলাপাতি, ধনেপাতা এগুলো অ্যাড করতে পারো, কিন্তু আমি দিই না, যাতে করে চিংড়ি মাছের ফ্লেভারটা স্ট্রং থাকে, আগেও বলেছি।
এবার ময়দা থেকে লেচি কেটে নিচ্ছি। আর দেখো একটু বড় বড় সাইজের লেচি রেখেছি, এখানে টোটাল 11টা হয়েছে 1.5 কাপ ময়দায়, মানে লুচির থেকে সামান্য একটু বড় রেখেছি যেহেতু কচুরি করব। এবার যেভাবে পুর ভরে আর কি, মানে ওই যে ছোটো ছোটো বাটির মতো শেপ করে নিয়েছি ময়দার লেচিগুলো। এবার এর মধ্যে 2 চামচ করে পুর ভরে দিচ্ছি। এই দেখো পুরটা দিয়ে হালকা করে চামচ দিয়ে একটু প্রেস করে দেবো যাতে করে পুরটা বাইরে বেরিয়ে না আসে আর মুড়তেও সুবিধা হয়। এবার এই দেখো আঙুল দিয়ে হালকা করে একটু প্রেস করে দিয়ে মুখটা ভালো করে আটকিয়ে দেবো যাতে পুর কোনোভাবেই বাইরে বেরিয়ে না আসে। যে কোনো কচুরি করতেই কিন্তু সব থেকে কঠিন এই কাজটাই, মানে কঠিন মনে করলে কঠিন, তবে একটু সময় নিয়ে করলে খুব একটা অসুবিধা হয় না। মানে এই যে পুর ভরার, কারণ পুর যদি ঠিকমতো ভরা না হয় তাহলে বাইরে বেরিয়ে গিয়ে কচুরিগুলো খারাপ হয়ে যায়। এবার কিচেন সারফেসটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে তার উপরে একটু তেল বুলিয়ে দিলাম, আর সঙ্গে যে বেলনিটা দিয়ে বেলবো তাতেও একটু তেল মাখিয়ে নিলাম, এতে করে বেলতে সুবিধা হবে। এবার দেখো লেচিগুলোতে একটু তেলের হাত লাগিয়ে নিয়ে এরকমভাবে একটু হাত দিয়ে প্রেস করে দেবো, এতে করে কিন্তু লেচির সব দিকে সমানভাবে পুরটা ছড়িয়ে যাবে, মানে কোনো একদিকে বেশি পুর একদিকটা ফাঁকা ওরকম থাকবে না। এবার হালকা হাতে বেলে নিতে হবে। আর বেলার পরে তোমাদের দেখাচ্ছি যে পুরটা কি সুন্দর চারপাশে সমানভাবে ছড়িয়ে গেছে, আর তার জন্যই কিন্তু বেলার আগে হাত দিয়ে একটু প্রেস করে নিতে হবে। এই দেখো কচুরির সব দিকে সমানভাবে কিন্তু পুরটা ছড়িয়ে গেছে, অথচ একটুও বাইরে বেরিয়ে আসেনি। এবার তেল গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি। আর কচুরি ভাজার সময় অবশ্যই ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রাখবে, কমিয়ে দিলে ভেতরের তেল ঢুকে যাবে আর লুচিগুলো ফুলবে না। আমার তো চিংড়ি মাছের কচুরি শুকনো শুকনো যে আলু পোস্তটা হয় বাঁকুড়া স্টাইলে, যাতে পোস্তটা খানিকটা গোটাও থাকে, সেটা দিয়েই খেতে বেশি ভালো লাগে। আর সেই জন্যই এই চিংড়ি মাছের কচুরির সাথে খাওয়ার জন্য আজকে বানিয়ে নিয়েছি সাদা সাদা সেই বাঁকুড়া স্টাইলে আলু পোস্ত। তোমাদের চিংড়ি মাছের কচুরি কী দিয়ে বেশি ভালো লাগে খেতে কমেন্ট করে জানাতে ভুলো না। আর অবশ্যই একবার আমি যেভাবে বানালাম এইভাবে কচুরি বানিয়ে খেয়ে দেখো, অনেক বেশি স্বাদ লাগে খেতে, কারণ কচুরির প্রত্যেকটা বাইটে কিন্তু চিংড়ি মাছটা মুখে পড়ে, কারণ যেহেতু আমি চিংড়ি মাছটা পুরো পেস্ট করে দিই না। এদিকে আলু পোস্ত রেডি হয়ে গেছে, গরম গরম ধোয়া ওঠা আলু পোস্ত, সঙ্গে উপর থেকে দিয়ে দিলাম খানিকটা কাঁচা সর্ষের তেল, খেতে দারুণ সুস্বাদু লাগে। আর তোমাদের যদি রেসিপি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি এই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তাহলে কেমন লাগলো আজকে সকালের জল খাবারের কম্বোটা? চিংড়ি মাছের ফুলকো ফুলকো কচুরি, তার সঙ্গে গরম গরম শুখা আলু পোস্ত। এই দেখো কচুরির ভেতরে প্রতিটা কোনায় কোনায় পর্যন্ত পুরে ঠাসা রয়েছে। তাহলে চলো আজকের রেসিপি তো তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল, সেই সঙ্গে চিংড়ি মাছ সিরিজটাও শেষ হলো। তোমাদেরকে কথা দিয়েছিলাম 7খানা পরপর চিংড়ি মাছের রেসিপি শেয়ার করব, আজকে সেই অন্তিম পর্ব হয়ে গেল। এরপরে দেখা হচ্ছে নতুন আরেকটা কোনো রেসিপির সঙ্গে তোমাদের সাথে। আজকের মতো বিদায়, টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ একটা ফলো করে দিও।